বাংলা ছেড়ে কেরলে গিয়ে সেখানেও সভা করলেন ডোমকলের এরিয়া কমিটির সম্পাদক মোস্তাফিজুর রহমান রানা। আর তার বক্তব্য শোনার জন্য কাজ ফেলে সভায় হাজির হলেন বাংলার পরিযায়ী শ্রমিকেরা। বাংলার সিপিআইএম নেতা হয়ে কেরলের বুকে সভা করে এক প্রকার চমকে দিলেন রানা। ওই সভাতে উপস্থিত থাকলেন কেরলের পুকাট্টুপাড়ি সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক থেকে সিপিআইএম নেতৃত্বরা। আর রানার বাংলায় বক্তব্য শুরু হতেই উচ্ছ্বাসিত হয়ে পড়ে বাংলা তথা মুর্শিদাবাদের শ্রমিকেরা।
সবচাইতে বড় কথা, এখানকার সরকার পরিযায়ী শ্রমিকদের পরিযায়ী বলে না, এখানকার পরিযায়ী শ্রমিকদেরকে বলে এরা অতিথি শ্রমিক।
দিন কয়েক আগেই মুর্শিদাবাদের ডোমকল ছেড়ে কেরলে পাড়ি দিয়েছেন রানা, শ্রমিকদের সুখ দুঃখের কথা শুনতে। তারপরে কেরলের আলুয়া, পেরুমবাভুর, পুকাট্টুপাড়ি সহ বিভিন্ন এলাকায় গিয়ে শ্রমিকদের খোঁজ খবর নেন, শোনেন দুঃখের গল্প। তাই শুনেই তাদের আশ্বস্তও করেন। এরই মধ্যে আবার সভার ডাক দিয়ে বসল কেরলের সিপিআইএম নেতৃত্বরা, যেখানে বক্তব্য রাখবেন বাংলা সিপিআইএম নেতা মোস্তাফিজুর রহমান রানা। সভার নাম দেওয়া হয় বাংলার পরিযায়ী শ্রমিক সমাবেশ। ওই সভায় উপস্থিত হন পরিযায়ী বাঙালি শ্রমিকেরা। রবিবার কেরলের পেরুমবাভুর এলাকার নেতাজি পার্কে অনুষ্ঠিত হয় এই সভা।
हम सब लोगों से प्यार करते हैं, सब लोगों से ए, काम करने वालों को प्यार करता है। सीपीआईएम और सीआईटीयू का नारा भी ऐसा है, इसलिए ऐसा करता है।
রবিবার কেরলের পেরুমবাভুর এলাকার নেতাজি পার্কে অনুষ্ঠিত হয় এই সভা। উপস্থিত ছিলেন কেরলের স্থানীয় বাম নেতৃত্ব সহ বিপুল সংখ্যক পরিযায়ী শ্রমিক। সভায় শ্রমিকদের নানান দাবি দেওয়া এবং সমস্যার বিষয় নিয়ে আলোচনা হয়।
পনেরো তারিখ থেকে আমি কেরালায় এসে আমাদের ডোমকলের যে পরিযায়ী শ্রমিক যারা আছে এখানে বিভিন্ন জায়গাতে, সেই জায়গাগুলোতে আমি মিট করেছি। মিট করার পর সবার ইচ্ছাতে আজকে আমরা প্রেমবাবুর নেতাজি পার্কে সমস্ত শ্রমিকদেরকে হচ্ছে যে আসতে বলেছিলাম, ডেকেছিলাম এবং তারা এক জায়গায় হয়েছিল। সেইখানে সভা হলো। এখানকার লোকাল পার্টি নেতৃত্বর উপস্থিতিতে তারা বক্তৃতা দিয়েছে। মূলত আমাদের যে দাবি সেটা হচ্ছে যে প্রত্যেকটা পরিযায়ী শ্রমিককে একটা কার্ড দিতে হবে, আইডেন্টিটি, যে কার্ডটা গোটা দেশে সেটা হচ্ছে যে প্রযোজ্য হবে। দ্বিতীয়ত হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ড এমন একটা দিতে হবে যেটা যে রাজ্যে কাজ করবে সেই রাজ্যেই যেন হচ্ছে যে সেই কার্ডে চিকিৎসার ব্যবস্থা হচ্ছে যে করতে পারে, রাজ্য সরকারকে করতে হবে এটা। আর পরিযায়ী শ্রমিকরা যেখানে কাজ করবে, যেহেতু ডিজিটাল এখন ব্যবস্থায় রেশন তোলা হয় ডিজিটাল কার্ডে, তাহলে সেখানেই যেন তার রেশনটা তুলতে পায় সেইটার ব্যবস্থা করতে হবে। এই তিনটে দাবি সহ আর অন্যান্য এই যে গোটা দেশে বিভিন্ন রাজ্যে আজকে আক্রান্ত হচ্ছে পরিযায়ী শ্রমিকরা, আমাদের বাঙালি শ্রমিকরা, তাদের উপর আক্রমণ হচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে হচ্ছে যে আমরা বামেরা বিভিন্ন রাজ্যে আমাদের প্রতিনিধি পার্টির রাজ্য কমিটি থেকে, জেলা কমিটি থেকে ঠিক হয়েছে এটা, তারা হচ্ছে যে যাচ্ছে এবং এই শ্রমিকদের সাথে কথা বলা। তো এখানে এসে যেটা দেখলাম, এখানে সবচাইতে সুরক্ষিতভাবে হচ্ছে যে কেরালার শ্রমিকরা এখানে হচ্ছে যে কেরালাতে আছে।
এখন দেখার বিষয়, আগামী বিধানসভা নির্বাচনে শ্রমিকদের থেকে কী ফল পায় সিপিআইএম। যদিও দলের অন্দরের খবর, হারানো গড় ফিরিয়ে আনতেই মরিয়া হয়ে উঠেছেন সিপিআইএম। টার্গেট আগামী বিধানসভা নির্বাচন। MSD news Bangla.